আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমি তৈরি করে দেখাবো কুনাফা, বা এটা মিডল ইস্টের অনেক দেশে তৈরি করে থাকে এই রেসিপিটি। এই কুনাফাটি আসলে বিদেশি একটা ডেজার্ট, আমাদের বাংলাদেশেও এখন এর প্রচলন চলে এসেছে। তবে আজকে আমি একটা 5 স্টারের শেফের কাছ থেকে কিছু টিপস নিয়ে এই কুনাফাটি অতি সহজভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করব। কুনাফা যে এত সহজভাবেও তৈরি করে খাওয়া যায় একটা 5 স্টারের শেফের কাছ থেকে না জানলে এটা আমি বুঝতেই পারতাম না যে এত সহজভাবেও এটা তৈরি করে খাওয়া যায়। তবে আজ আমি এই 5 স্টারের শেফের কাছ থেকে টিপস নিয়ে আপনাদেরকে এটা অনেক সহজভাবে তৈরি করে দেখাবো। এই কুনাফার প্যাকেটটি আমার হাজব্যান্ড সৌদি আরব থেকে নিয়ে এসেছে। উনি একটি 5 স্টার হোটেলে চাকরি করে। আমি এটা চুলায় তৈরি করে দেখাবো। দুটো প্যান নিয়ে নিয়েছি একই সাইজের, আর নিয়ে নিয়েছি চিজ, আর এখানে কিছু পেস্তা বাদাম একটু টেলে নিয়েছি, আর এখানে হাফ কাপ চিনি নিয়ে নিয়েছি শিরা করার জন্য। এখন আমি এই কুনাফাটি প্যাকেটটা কেটে নিচ্ছি। এটা আমি 1 ঘন্টা আগে ডিপ ফ্রিজ থেকে বের করে রেখেছি। আসলে কুনাফা এই সেমাইটার মতো এটা দিয়েই করা হয়। এটাতে বাহিরের দেশে কাদাইফ বলে এটাকে। এটা দিয়েই অরিজিনাল কুনাফা তৈরি করা হয়। দেখেন এটা অনেকটা সিমাইয়ের মতোই দেখতে, একটু নরম এবং অনেক বড় বড়। এটা আমি হাত দিয়ে এভাবে করে ছিঁড়ে নিচ্ছি। আমার যতটুকু প্রয়োজন আমি এভাবে করে একটি প্লেটে তুলে নিচ্ছি। আসলে আমি এই ভিডিওটি একটু সমস্যার মধ্যে দিয়ে করছি। আমার কিচেনে ক্যাবিনেটের কাজ চলছে। আমি খুবই অল্প জায়গা পরিষ্কার করে নিয়ে আমি খুবই অসুবিধার মধ্যে দিয়েও এই ভিডিওটি করছি। তবে এই কুনাফাটি আমি অতি সহজভাবে আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারাও এটা বাসায় এই সহজভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। এটা কিন্তু ক্রিম কুনাফার চেয়েও কোনো অংশে কম না। 5 স্টার হোটেলের শেফের টিপস অনুযায়ী আমি আজকে এই কুনাফাটি তৈরি করে আপনাদের দেখাবো। আমার হাজব্যান্ড সৌদি আরবে একটি 5 স্টার হোটেলে চাকরি করেন। দেখেন আমি এখন সেই কুনাফার সিমাইটা যে আছে সেটা আমি প্যানের মধ্যে বিছিয়ে দিচ্ছি। একটু চেপে চেপে দিচ্ছি আর চারদিকে একটু উঠিয়ে দিচ্ছি, কারণ চিজটা যখন গলে যাবে তখন যেন বাইরে বেরিয়ে না আসে, এজন্য আমি চার সাইডটা একটু উঠিয়ে দিচ্ছি। এখন আমি এখানে মজরেলা চিজ দিয়ে দিচ্ছি। আমি বেশ খানিকটাই মজরেলা চিজ এখানে ইউজ করব, আর আমি এটা চুলাতেই তৈরি করে দেখাবো আপনাদেরকে।
আমি আবারও বলছি, ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমার কিচেনে ক্যাবিনেটের কাজ চলছে। আমি শুধু আমার চুলার জায়গাটা ক্লিন করে নিয়ে আমি ভিডিওটি করছি, কারণ ইউটিউবে নিয়মিত ভিডিও না ছাড়লে আবার প্রবলেম হতে পারে। কিন্তু আমি তারপরও নিয়মিত ভিডিও ছাড়তে পারছি না। একদিকে আমি অনেকটা অসুস্থ ছিলাম, তারপরে আমার কিচেনের কাজ চলছে, আর আমার একটা ছোট্ট বেবি আছে। এত ব্যস্ততার মাঝেও আমি চেষ্টা করছি এই ভিডিওগুলো দেখানোর জন্য। তো আমার মজরেলা চিজটা দেওয়া হয়ে গিয়েছে। আমি উপর দিয়ে আবারও সেই সিমাই বা কাদাইফ বলে এটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি চেপে চেপে দিচ্ছি। দিয়ে এটাকে আমি আরেকটা প্যান দিয়ে ঢেকে দেব, কারণ প্যানটা গরম হলে দুই দিক থেকেই কালার আসবে। এজন্য আমি একই সাইজের দুটো প্যান নিয়ে নিয়েছি। দেখেন আমি চুলার হিটটা একদম লোতে করে রেখেছি। আমি চার সাইড দিয়ে এখন একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিগুলো গলে নিচে চলে যাবে আর সুন্দর একটা স্মেলও বের হবে আর খেতেও ভালো লাগবে। ঘির সুন্দর একটা গন্ধ আছে যেটা ভালো লাগে। তবে আপনারা চাইলে এখানে বাটারও ইউজ করতে পারেন, তবে আমি এখানে ঘি ইউজ করছি। আমি আবারও প্যানটা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে আমি একদম লো হিটে আমি এটাকে রান্না করে নেব। দেখেন আমি এখন শিরা তৈরি করে নেব। আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম আর আমি হাফ কাপেরই 1.5 কাপ মতো পানি দিয়ে দিলাম। এটা আমি এখন শিরা তৈরি করে নেব। আরও আমি অপর পাশের চুলাতে আমি আমার কুনাফাটা বসিয়ে দিয়েছি খুবই লো হিটে। এই শিরাটা কিন্তু খুব ঘন করা যাবে না, পাতলা শিরাই এটা করতে হবে। আর গরম গরম অবস্থাতে কুনাফার উপরে দিয়ে দিতে হবে। দেখেন আমার কুনাফা একটু হালকা কালার আসছে। এটা মাঝে মাঝে চেক করবেন, কারণ চুলাতে এটা পুড়ে যেতে পারে। মাঝে মাঝে আমি প্যানটা উঠিয়ে একটু চেক করে নিচ্ছি। আর প্লিজ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিয়েন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, তাহলে নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ অনেক অসুবিধার মধ্যে দিয়েই আমি এই ভিডিওটি তৈরি করছি। আর ভিডিওটি অনেক সহজভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমি এই কুনাফা আরও কিভাবে তৈরি করা যায় আমি আরও দুরকমভাবে তৈরি করে আপনাদেরকে দেখাবো।
আমি ক্রিম চিজ কুনাফাও তৈরি করে দেখাবো আপনাদেরকে, তবে এটা আমি ফার্স্টে অতি সহজ নিয়মে আপনাদের সামনে উপস্থাপন করলাম। এটি একটি 5 স্টার হোটেলের শেফের কাছ থেকে এই রেসিপিটি নেওয়া। আর 5 স্টার হোটেলের শেফ উনি আমার হাজব্যান্ড, উনি বাইরের দেশে 5 স্টার হোটেলে চাকরি করে। আমরা যখন বিদেশে বেড়াতে গিয়েছিলাম তখন এই কুনাফাটা আমরা খেয়েছি, এটা খেতে বেশ ভালো লাগে। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে সবাইকে আমার আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার পক্ষ থেকেও আপনাদের জন্য রইল দোয়া ও ভালোবাসা। দেখেন আমার কুনাফাটা কত সুন্দর একটা আকর্ষণীয় কালার এসেছে, একটু পুড়ে যায়নি, দুই পাশ থেকেই খুব সুন্দর কালার হয়েছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, দুই পাশটাতেই অনেক সুন্দর কালার হয়েছে। দেখেন একটু পুড়ে যায়নি, একদম পারফেক্টভাবে হয়েছে। আর এই কুনাফাটা অতি সহজ হলেও খেতে কিন্তু বেশ মজা, স্বাদের কিন্তু কোনো হেরফের হয়নি। এটা বাসায় তৈরি করে আপনারা একবার হলেও এটা তৈরি করে দেখতে পারেন। আর আপনাদের এটা কেমন হয়েছে কমেন্টস করে আমাকে জানাতে পারেন। আমি এখন একটু পেস্তা বাদাম উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিয়েন। আসসালামু আলাইকুম।